আরে ভাই, আমার বাবার অনেক টাকা, একটা আইফোনের শখ ছিল, সেটা পূরণ করেছি। একটা মোটরসাইকেলের শখ ছিল, সেটাও পূরণ করেছি। একটা প্রাইভেট কারের শখ ছিল, সেটাও কিনে দিয়েছে। দেশ বিদেশে আল্লাহর রহমতে অনেক ঘুরেছি। আর একটা রিসেন্ট প্রাইভেটের পছন্দ হয়েছে। এখন আমার এই গাড়িটা যদি কিনে দিত, তাহলে আমার কি ক্ষতি হতো? যে সম্পদ আছে আমার বাবার, সব তো আমাদের জন্যই।
বলেছেন ভাই, আসলে এটা অনেক কষ্টের ব্যাপার। তাহলে আপনাকে আমার একটা গল্প বলি। আমি তো আসলে জন্মের পর থেকে দেখতে পাই না, তো আমার সারা জীবনের খুব শখ ছিল যে আমার একটু দেখার ইচ্ছা যে এই পৃথিবীটা আসলে দেখতে কেমন, এই পৃথিবীর রংগুলো কেমন, গাছগুলো কেমন, আকাশটা কত সুন্দর, রাতের বেলা যখন তারা ওঠে আকাশে, সে আকাশটা দেখতে কেমন লাগে, কাছের থেকে দাঁড়িয়ে পাহাড় দেখতে কেমন লাগে, সমুদ্র দেখতে কেমন লাগে। কিন্তু আমার আসলে কোনো কিছুই দেখা হয় না। বলতে পারেন এটা আমার জীবনের একমাত্র ইচ্ছা যে এই পৃথিবীটাকে আমি যেন একটু দেখতে পাই। কিন্তু এখন আপনার গল্পগুলো শুনে আমার মনে হচ্ছে যে আমি যে দেখতে পাই না, এ দেখতে না পাওয়াটা আমার জন্য অনেক ভালো। হয়তো আজকে আমার চোখে যদি দৃষ্টি থাকতো, তাহলে হয়তো আজকে আমার জীবনটা আপনার মতো হয়ে যেত। কোনো কিছুতেই হয়তো আমি জীবনে তৃপ্তি পেতাম না। একটার পর একটা চাহিদা আমার লেগেই থাকতো, কিন্তু শান্তি আসতো না। আপনাকে একটা কথা বলি ভাই, যদি কিছু না মনে করেন, উপদেশও ধরতে পারেন। বাবা মার মনে কখনো কষ্ট দিয়েন না। আর যতটুকু সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকেন। দেখবেন জীবনে আর যাই হোক কখনো শান্তির অভাব হবে না। খুব ভালো থাকবে। আমি তো চোখে দেখতে পাই না, হয়তো আমার উপদেশ আপনার ভালো লাগবে। তবুও যদি মনে হয় কখনো এই ভাইয়ের কথাটা শুনেন, দেখবেন আপনার ভালোই হবে। ভালো থাকবেন ভাই, আজকে আসি।
এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা দুনিয়াদারির কোনো কিছুতেই কখনো সন্তুষ্টি লাভ করতে পারেন না। আপনাকে আপনার সৃষ্টিকর্তা যতটুকু দিয়েছেন, আপনি তার থেকে নিচের স্থানে তাকিয়ে দেখুন। আপনি যতটুকু সৃষ্টিকর্তার কাছ থেকে পেয়েছেন সেটার শুকরিয়া আদায় করুন।